নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, আজকে ভিডিওটি করছি অক্টোবর মাসের পঁচিশ তারিখ, এখন রাত্রিবেলা প্রায় নটা বাজে। দেখুন আমার এই চন্দ্রমল্লিকা গাছগুলোর উপর সব লাইট লাগানো আছে, কারণ অক্টোবর মাস মানেই দিনটা ছোট হয়ে যায় এবং রাতের দৈর্ঘ্য বড় হয়ে যায়, অর্থাৎ তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে এবং রাতের দিকে শিশির এবং কুয়াশা পড়তে শুরু করে। আর এই যে আবহাওয়া, এতে এই যে চন্দ্রমল্লিকা গাছগুলো কুড়ি চলে আসার একটা প্রবণতা দেখা যায়। সমস্ত ভ্যারাইটিতে কুড়ি না আসলেও কিছু কিছু ভ্যারাইটি রয়েছে, যেমন আমার এখানে রয়েছে অ্যানিমুন ভ্যারাইটি, এরকম কিছু ভ্যারাইটিতে কুড়ি চলে আসে, কিন্তু এখনও আমাদের গাছগুলো ফুল নেওয়ার সময় হয়নি। আমরা চন্দ্রমল্লিকা গাছে মোটামুটি কখন ফুল নেব সেটা অনেকটাই আমাদের উপর নির্ভর করে, আমরা কখন ফুলটা নিতে চাইছি। তো গাছে দেখুন, আমরা এই সমস্ত গাছগুলোকে পিঞ্চিং করে করে এই জায়গায় নিয়ে আসছি। গাছগুলোর ভলিউম খুব খারাপ হয়নি, মোটামুটি আশানুরূপ আমি গাছগুলোকে করতে পারছি। তো এই গাছগুলোকে যদি এখনই আমরা পিঞ্চিং করে করে কি করছি, গাছগুলোকে ঝাঁকড়া করছি। দেখুন প্রত্যেকটা ডগায় চারটি পাতা করে যেই এসছে আমরা পিঞ্চিং করে দিচ্ছি এবং পিঞ্চিং করে গাছগুলোকে ঝাঁকড়া করছি। তো গাছগুলোকে যদি এখনই আমরা কুড়ি চলে আসে তাহলে আর পিঞ্চিং করতে আমরা পারবো না, আমাদেরকে ফুল নিয়ে নিতে হবে। তাই গাছে যাতে কুড়ি না আসে, কুড়ি আসার এই ব্যাপারটাকে একটু বিলম্বিত করার জন্য মোটামুটি গাছের উপর থেকে, গাছের উপরে দু ফুট মতো উপরে আমরা লাইট জ্বালিয়ে দিয়েছি এবং এটা অক্টোবর মাসের শুরু থেকেই দেওয়া আছে। অক্টোবর মাসের শুরু না, সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই আমি দিতে শুরু করেছি। এই যে গাছের উপরে লাইট দেওয়া হচ্ছে, এতে গাছকে কৃত্রিম আলো দিয়ে একটা বার্তা দেওয়া হচ্ছে যে না, রাত এখনো আসেনি। ফলে এই যে উজ্জ্বল আলো, এই আলোতে গাছের পাতার যে ক্লোরোফিলগুলো সেগুলো সক্রিয় থাকবে এবং গাছে কুড়ি আসার যে প্রবণতা সেটা কমে যাবে। ফলে আমরা গাছগুলোকে আরো বেশি সময় ধরে পিঞ্চিং করতে পারবো। আর এতদিন গাছগুলোর যা বেড়েছে, দেখতে পাচ্ছেন যে গাছগুলো কতটা ভলিউম হয়েছে, গাছগুলো এতদিন যা বেড়েছে, এই এখন এই যে ওয়েদারটা ঠান্ডা পড়তে শুরু করেছে, শিশির পাতার উপর যত শিশির পড়বে গাছের গ্রোথ কিন্তু ততটা বেশি হবে। অর্থাৎ এই অক্টোবর মাস, এই এখনই এই গাছগুলোকে বাড়ানোর একটা খুব ভালো সুযোগ আমাদের রয়েছে। এই জন্য আমরা এই গাছকে লাইট জ্বালিয়ে দিচ্ছি এবং গাছকে যেমন খাবার দেওয়ার, আমি খোল ভেজানো জল যেটা বলছি, প্রতি সপ্তাহে একবার করে আমি সর্ষার খোল ভেজানো জল দিচ্ছি। গাছে আমি ডিএপিও দিচ্ছি এবং সুফলা দিচ্ছি অল্টারনেট করে। মোটামুটি ধরুন এরকম একটা গাছের জন্য, যেটা আমি ভিডিওতে বারবার দেখাচ্ছি, এরকম গাছের জন্য মোটামুটি আমরা হাফ চামচের একটু কম কম করে ডিএপি একদম সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। সুফলা হলেও সুফলাটা দিচ্ছি, এটা মোটামুটি সপ্তাহে একদিন করে আপনারা দিতে পারেন। তো এইভাবে আমি গাছের যে খাবার কিভাবে কি দিচ্ছি সেগুলো তো আলাদা আলাদা করে আমি সেগুলো আসছি। তো এই যে খাবারটা দেবো আমি, গাছের পাতাও কিন্তু খুব ভালো আছে, গাছের পাতা যেহেতু অনেকটা বেশি আছে, গাছগুলোর খাবারের চাহিদাটাও রয়েছে, গাছে খাবারটা নিতে পারছে। রাত্রিবেলাতে দেখুন গাছের পাতাগুলো কতটা চকচক করছে এবং গাছের কিন্তু আমি যদি একদম নিচের অংশ থেকেও দেখাই, কোনো পাতা দেখুন একদম গোড়ার অংশ থেকে কোনো পাতা কিন্তু নষ্ট হয়নি, হলুদ হয়নি। শুধু একটাই গাছ নয়, প্রত্যেকটা গাছে আমি দিনের বেলাতে আপনাকে দেখাতে দেখাবো পরবর্তী একটা মানে এরপরের আমি ক্লিপে দেখাচ্ছি যে সকালবেলাকার ভিডিও, কত ভালো সবুজ একটা গাছ আমার রয়েছে। এই যে আমি গাছকে লাইটটা দিচ্ছি, এই লাইটটা কতদিন অবধি দেব? মোটামুটি ধরে নিন যে আমি যখন ফুল নিতে চাইবো গাছে, তার পঁয়তাল্লিশ দিন থেকে দু মাসের আগে লাইটটা আমাদের খুলে দিতে হবে। আমি মোটামুটি নভেম্বর মাসের প্রথম সপ্তাহ বা ম্যাক্সিমাম দশ তারিখের মধ্যে গাছের লাইট খুলে দেব এবং গাছের পিঞ্চিংটা বন্ধ করে দেব। অর্থাৎ তখন থেকে গাছে ফুল আসতে শুরু করবে। ওর বেশি দেরি করলে আবার গাছে ফুল আসতে দেরি হয়ে যাবে, তো সেটা ঠিক হবে না। এখনো পর্যন্ত আমার যা টার্গেট আছে তাতে আমি মোটামুটি নভেম্বর মাসের সাত তারিখ থেকে দশ তারিখ এর মধ্যে গাছের লাইটটা খুলবো এবং লাইট খোলার পরে গাছের পিঞ্চিংটা বন্ধ করব এবং গাছে খাবারের একটু পরিবর্তন আমরা ঘটাবো। তো সেগুলো আপনারা দেখতে থাকুন। তো রাত্রিবেলা ভিডিওটা করছি, দেখতে পাচ্ছেন যে এটা একটা অ্যানিমন ভ্যারাইটির গাছ, কতটা সুন্দর একটা বুশি শেপ নিচ্ছে। আর দিনের বেলা সময় বেশি পাচ্ছি না, রাত্রেবেলাতেই কাজ করছি। গতকাল রাত্রিবেলা আমি মোটামুটি এই নটা দশটা যখন বাজে তখন গাছের গোড়ায় একটু রাসায়নিক সার প্রয়োগ করেছি। আজকে আমি আমার এই গাছগুলোতে খোল ভেজানো জল দেব। তো গাছগুলো ফাইনাল পটে দেওয়ার পর থেকে আমি সর্ষার খোল দিচ্ছি। এর আগেও আমি বলেছি, এই ভিডিওতে আরও একবার বলছি, মোটামুটি আপনি ধরে নেন আড়াইশো গ্রাম সরষার খোল এক লিটার জলে ভিজিয়ে নেবেন, তারপরে তার সাথে আরও দশ লিটার জল মিশিয়ে নেবেন, যে সেই জলটা আপনি যে কোনো গাছে যে কোনো বয়সের গাছে মেশাতে পারেন। এবার গাছগুলো ম্যাচিওর হয়ে গেছে, বড় পটে রয়েছে, এই সময় আপনারা চাইলে দশটা জলের পরিবর্তে একটু কম জল মেশাতে পারেন, সেক্ষেত্রে তরলটা একটু ঘন হবে। তো আপনারা যেমন চাইবেন তেমন জলটা মিশিয়ে সেই মতো করে গাছে প্রয়োগ করবেন। এবার একটা প্রশ্ন আসে যে কতদিন অন্তর এটা আমরা মেশা মানে ভেজাবো খোলটা। দেখুন, অনেকে বলে তিন দিন, চার দিন, পাঁচ দিন ভেজাতে হয়, কিন্তু আমি বুঝতে পারি না যে এতদিন ভেজানোর কি প্রয়োজন আছে। আমি খোলটা ভিজিয়েছি শুধুমাত্র দু রাত, দু রাত মানে আটচল্লিশ ঘন্টা হয়নি, ছত্রিশ ঘন্টা হয়েছে ভিজিয়েছি। এটা থেকে কিন্তু একটা গন্ধ আসছে, মানে দুর্গন্ধ আসছে। তো আমার আমার মনে হয় যে এক একদিন ভেজালেই যথেষ্ট। আমি যদি এক রাত ভিজিয়ে দিই বা চব্বিশ ঘন্টা খোল ভিজিয়ে দিই, সেক্ষেত্রেই যথেষ্ট। আমি একটা পরিমাণ মতো ব্যবহার করছি, এখানে একদম মাপ মতো ব্যবহার করছি না, মোটামুটি একটা আইডিয়া আছে সেই মতো আমি করে ব্যবহার করছি গাছে। তো এখানে আপনারা একদিন ভিজিয়ে খোলটাকে নরম হয়ে গেলে, গাছ জলে গোলার মতো হয়ে গেলেই কিন্তু আপনারা
এখানে কি আছে? আমি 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 একটা কোনো জায়গায় নিয়ে সাইকেল উঠতে পারছি না।
সাইকেল উঠতে পারছো না। তো এই যে খোলটা আমরা ব্যবহার করছি, তো একদিন ভিজিয়ে ব্যবহার করা যেতে পারে। তো আপনারা চাইলে যদি মনে হয় খোলটা খুব কাঁচা আছে, সেখানে ঝাঁঝালো শসার গন্ধ আছে, তখন আপনারা খোলটা দুদিন ভিজিয়ে নিতে পারেন। এবার আমি এই পরিমাণ মতো ব্যবহার করছি। আর একটা জিনিস খেয়াল করুন, আমার টবের মাটিটা একটু দেখাও। এইখানে আমি যে খোলটা দেবো, মাটিটা কিন্তু ভিজে রাখিনি, একটু টান রেখেছি। গতকাল অল্প জল দিয়েছিলাম, ফলে এই যে খোল জলটা দিচ্ছি, এতে দেখুন জলটা দেওয়ার সাথে সাথে বেরিয়ে যাচ্ছে। মাটিটাও সেভাবে তৈরি করা ছিল। তো এখানে এইভাবে যদি আমরা মাটিটাকে রেডি করে রাখি, তাহলে কিন্তু গাছে এই যে জলটা শোক হবে, মানে দাঁড়াবে না, এবং এখান থেকে গাছগুলোতে ফাঙ্গাস আক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। তো আমি এইভাবে আজকে আমার প্রত্যেকটা গাছে খোল জল দিতে থাকি। আর এই যে মগটা রয়েছে, এটার মোটামুটি আড়াই থেকে তিন মগ করে আমি ব্যবহার করছি। তো আমি আবার এক এক করে প্রত্যেকটা গাছে দেব। বন্ধুরা, এই যে আমি এই খোল জলটা মোটামুটি সপ্তাহে একবার করে দিচ্ছি। আর এই খোল জলটা দেওয়ার ফাঁকে ধরুন আগামীকাল আমি গাছগুলোতে টান চলে আসবে, কিন্তু টান আসলে খুব সামান্য জল দেবো, বেশি জল দেবো না। তারপরে আমি এই টবের মধ্যে সুফলা বা এনপিকে পনেরো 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 বা ডিএপি যে কোনো একটা অল্টারনেট করে প্রতি সপ্তাহে একবার করে ওই এক চামচ তিনটে টবে দেওয়া যাবে এরকম পরিমাণে ব্যবহার করছি। সেটা দানা গ্র্যানুল ফর্মেও টবে দেওয়া যায়, অথবা আমরা চাইলে এক চামচ, ধরুন আপনি ডিএপি দেবেন, এক চামচ ডিএপি এক লিটার জলে ভিজিয়ে নেবেন, তারপরে সেটার সাথে আরও দশ লিটার জল মিশিয়ে নেবেন, দিয়ে গাছে যেভাবে জল দিচ্ছেন গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। এই এই দিলেই, এই খাবারটা দিলেই কিন্তু চন্দ্রমল্লিকা গাছ খুব সুন্দরভাবে গ্রোথ নেবে। আর যেটা একটু আগে আমি বললাম যে রাতে খুব ঠান্ডা না পড়লেও মোটামুটি শিশির পড়ছে, এই সময় গাছগুলো কিন্তু গ্রোথ আসতে শুরু করে দেয়। তো বন্ধুরা, এইভাবেই আমার এই চন্দ্রমল্লিকাগুলোর পরিচর্যা নভেম্বর মাসের প্রায় দশ তারিখ পর্যন্ত চলবে। আর প্রথমে যে রিংগুলো পরানো হয়েছিল, দেখুন নিচের দিকে রিং পরিয়েছিলাম, আর উপরে এই লাঠিগুলো পুঁতেছি, এখানে আবার রিং পরানো হবে। তো রিং পরানোর বিষয়টি পরের ভিডিওতে দেখাবো। আর এই যে লাঠিগুলো বড় রেখেছি, কেন রেখেছি, কি বিষয়, সেগুলো আমি পরের ভিডিওতে আলোচনা করব। তো এইভাবে আমার গাছগুলোর যত্ন পরিচর্যা করছি, আর একদম শুরু থেকে গাছগুলোর কি যত্ন পরিচর্যা করেছি তার অনেকগুলো ভিডিও আমি ইতিমধ্যে শেয়ার করেছি, সেই ভিডিওগুলো এবং এই ভিডিওর পরবর্তী সময়ে যে ভিডিওগুলো আমি আপলোড করব প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। যদি আপনি সেই ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। আর এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।